আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে মূলত আপনি কিন্তু ভালো একটা স্যালারি কিন্তু পাবেন এবং তার সাথে সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা কিন্তু পাচ্ছেন। বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে নামকরা একটি প্রতিষ্ঠান হচ্ছে আশা। সারা বাংলাদেশে তারা কিন্তু কাজ করে এবং micro credit regulatory authority MRA সনদপ্রাপ্ত একটি এনজিও এবং আশা এনজিওতে কিন্তু মানুষ চাকরি করার জন্য কিন্তু খুবই আগ্রহের সহকারে থাকে এবং ভালো একটা সুযোগ সুবিধা তারা কিন্তু সব রকম এমপ্লয়ীদের দিয়ে থাকে। তো চলুন এখন সে আশা সার্কুলারে মূলত কী কী সুযোগ সুবিধা থাকছে সেটা একটু দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন বলছে আবেদনকারীকে ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, বার্ষিক বৃদ্ধি, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, কল্যাণ তহবিল, কর্মচারী গোষ্ঠী সুবিধা তহবিলের মতো সমস্ত গ্রহণযোগ্য সুবিধাগুলি সাংগঠনিক নীতি অনুসারে দায়ী করা হবে। মানে এখানে আপনি ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, বার্ষিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা, নববর্ষ ভাতা, কল্যাণ তহবিল, কর্মচারীদের সমস্ত পরিবারের খরচ, সব কিছু A to Z খরচ আপনি এখানে কিন্তু পাবেন। প্রবেশনকাল কিন্তু আপনার 1 বছর হবে। সফলভাবে প্রবেশনের মেয়াদ শেষ হওয়ার পরে কর্মচারীকে আসার নিয়মিত বেতন স্কেল অনুযায়ী আপনি কিন্তু এখানে বেতন পাবেন। চাকরির ধর্ম হচ্ছে ফুল টাইম চাকরি, কর্মস্থল হবে ঢাকা এবং অফিসে কিন্তু আপনার এখানে চাকরি করতে হবে। তো দেখুন এখানে মূলত কাজ, যে আপনার কাজগুলো থাকবে সে কাজগুলো মূলত এখানে উল্লেখ করা আছে এবং খুব সুন্দর করে এখানে উল্লেখ করে দিয়েছে কি কি কাজ আপনার করতে হবে। তো চলুন প্রথমত দেখি চাকরির দায়িত্ব সমূহ এবং কনটেক্সট। আশা দেশের পাশাপাশি বিশ্বের বৃহত্তম স্বয়ংসম্পূর্ণ ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান, দেশের সারা বাংলাদেশের কিন্তু সবচেয়ে বড় একটি প্রতিষ্ঠান আশা। তো তাদের বিভিন্ন পদে কিন্তু সার্কুলার দেয়। আজকে যে পদটি সার্কুলার দিয়েছে সেই পদের মূলত কাজগুলো হচ্ছে নতুন প্রযুক্তিগত কৌশলগুলি তৈরি করা এবং প্রতিষ্ঠানের সামগ্রিক ব্যবসার উদ্দেশ্যে সেটা আপনার প্রয়োগ করতে হবে এবং প্রাসঙ্গিক পরিষেবা প্রক্রিয়া পদ্ধতিগুলো সম্প্রসারণ করা এবং ফিনটেক সমস্যাগুলি মানিয়ে নেওয়া এবং কার্যকরী ও সামগ্রিক নীতি অনুসরণ করা, সমস্ত নিয়ম পরিধান নীতি পদ্ধতি এগুলো মেনে চলা, সরলতা, কার্যকারিতা, দক্ষতা এবং ব্যবহারকারী বন্ধুত্ব প্রচারের জন্য আপনার সমাধানগুলি করা, ডেভেলপমেন্ট রিকোয়েস্ট করা, পরিবর্তনের অনুরোধ করা। মেন কথা আপনার এখানে যে কাজটি থাকবে সেটা হচ্ছে সমস্ত এমপ্লয়ীদেরকে নিয়ে তাদের আরও কীভাবে কার্যকরমুখী এবং সম্প্রসারণ করা যায় এবং তাদেরকে কিভাবে ভালো একটা বেনিফিট দেওয়া যায়, কিভাবে তাদের কাজগুলো আদায় করা নিয়ে যায়, কিভাবে তাদের কাজগুলো আদায় করে নেওয়া যায়, সেই বিষয়গুলো মূলত আপনার এখানে কাজ করতে হবে। মিটিং করতে হবে, উপস্থাপনা করতে হবে বিভিন্ন বিষয়গুলো এবং ফিল্ড অফিসে ভ্রমণ করতে হবে এবং আশা ক্লায়েন্টদের সাথে দেখা করতে হবে, সাক্ষাৎকার করতে হবে। সকল বিভাগীয় প্রধানদের সাথে নিয়মিত কার্যকর যোগাযোগ, সহযোগিতা, সমন্বয় বজায় রাখতে হবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত অন্য অন্য যে কোনো প্রাসঙ্গিক বা আইনসম্মত দায়িত্ব পালন করতে হবে। সিনিয়র উপদেষ্টা আশা এর মাধ্যমে আশার রাষ্ট্রপতির কাছে রিপোর্ট প্রমাণ মানে রিপোর্ট আপনার কিন্তু পাঠাতে হবে। তো চলুন এবার মূল সার্কুলারের যোগ্যতাগুলো কি কি লাগবে সেটা একটু দেখে আসি। তো চলুন আপনার এই সার্কুলারের যোগ্যতাগুলো আপনার কি কি লাগবে সেটা একটু দেখে আসি। দেখুন, বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সিনিয়র ম্যানেজমেন্ট পদে কিন্তু আপনার 10 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। টোটালি 20 বছরের যদি অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে মূলত আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে BSc in computer science and engineering, CSE বা যে কোনো স্বীকৃত বা স্বনামধন্য পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং, ব্যাংকিংয়ে MBA থাকলেও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো পদের নাম হচ্ছে ফিনটেক বিশেষজ্ঞ, খালি পদ হচ্ছে একজন, বেতন আলোচনা সাপেক্ষে, তার মানে লাখের উপরে আপনি কিন্তু এখানে বেতন পাবেন। তো যারা মোটামুটি কম্পিউটার বিএসসি ইন কম্পিউটার করা বা কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করা, তারা কিন্তু এখানে আবেদন সম্পন্ন করতে পারবেন। কর্মস্থল হবে ঢাকা। প্রকাশিত তারিখ হচ্ছে 25শে সেপ্টেম্বরে প্রকাশ পেয়েছে। এই সার্কুলারটি কিন্তু 25শে সেপ্টেম্বর 2024 তারিখে কিন্তু মূলত প্রকাশ পেয়েছে। এখানে একজন নেবে এবং বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত কিন্তু আপনি এখানে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল মূলত আশার সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো অথবা লাইক দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। দেখা হবে আবারও অন্য যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।